প্রবাসীরা ঘুমিয়ে আছেন কেন? আসিফ নজরুল প্রবাসীদেরকে বলছে প্রবাসীরা নাকি ফাইজলামি করে, প্রবাসীরা ফাইজলামি করে। এক সাংবাদিকে একজন প্রবাসীর যখন তার কার্টনের সকল মালামাল নিয়ে গেছে, তখন আসিফ নজরুলকে জিজ্ঞেস করলো, আপনি তো ৫ই আগস্টের পরবর্তীতে বলছেন ১৫ থেকে ২০ দিনের মাথায় আপনি প্রবাসীদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে ভিআইপি সার্ভিস দিবেন, আর এখন যে ৫ই আগস্টের পর থেকে একের পর এক প্রবাসীদের লাকিজগুলো চুরি হয়ে যাচ্ছে, আপনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা, কোনো সংস্কার করছেন কিনা? তখন তিনি রাগে ক্ষোভে অভিমানে বললেন, প্রবাসীরা ফাইজলামি করতেছে, আমরা তো সংস্কার করতে আছি, তারা কি দেখতেছে না? বিশ্বাস হচ্ছে না? দেখে থাকেন।
প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। তাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি। আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে, ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।
আমি ব্যাগ দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
আমি পাওয়ার ব্যাংক দিছি, আমার তো
ভিতরে কিছুই নাই, পুরো খালি করে দিছে।
হ্যাঁ, খালি।
আমি একটা প্রবাসী বলছিলাম স্যার, আমরা ওই এখন হয়রানির শিকার হইতেছি স্যার। তাইলে আমাদের কার্টুন লাগেজ কাটতে নিয়ে চেইন, গলার চেইন, জিনিসপাতি স্যার ওই এখন নিয়ে গেছে স্যার। আপনার একটা ভিডিও পাইলাম যে স্যার, আপনার একটা ভিডিও পাইলাম, আমার এই ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়া ছাড়ি তো স্যার, আপনার কাছে একটু উপকার হতে পারে, ঠিক আছে স্যার? আমরা প্রবাসী কোনো বিচার হইতাছি না, কোনো নিরাপত্তা হইতাছি না।
এই পরিস্থিতি আছে।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
নতুন বাংলাদেশ আর হবে না, নতুন বাংলাদেশ আর হবে না, নতুন বাংলাদেশ আর হবে।
অনেকে দেখি বলে বেশ দার্শনিকের মতো একটা চেহারা করে, কোথায় সংস্কার দৃশ্যমান হচ্ছে না। এই জিনিসটা শুনলে আমার এত হাসি লাগে। ফাজলামির তো একটা সীমা থাকা দরকার, ফাজলামির তো একটা সীমা থাকা দরকার, ফাজলামির তো একটা সীমা থাকা দরকার।
কি দেখলেন তো? তো প্রবাসী ভাইয়েরা, বিভিন্ন দেশে যে প্রবাসী ভাই বোনেরা, আপনারা কিন্তু তখন আন্দোলন সংগ্রামের জন্য জুলাই আন্দোলনের সময় সর্বোচ্চ ভূমিকা পালন করছেন। এখন ৫ই আগস্টের পর থেকে একের পর এক যখন ভিডিও আপনারা বানাচ্ছেন, আপনাদেরকে বলতেছে, এক সাংবাদিকের কথার প্রেক্ষিতে তিনি বলেন প্রবাসীরা নাকি ফাইজলামি করতেছে। তো আপনারা এখন চুপ হয়ে আছেন, আপনাদের শরীর কেন ঠান্ডা হয়ে গেছে? সবাই গর্জে উঠুন, রুখে দাঁড়ান। আসিফ নজরুলকে ইনকলাব জিন্দাবাদ করার জন্য সবাই বাংলাদেশে রওনা হন। আসুন আমরা একসাথে বাংলাদেশে যাব। আর আসিফ নজরুলকে প্রবাসীদেরকে কেন ফাইজলামি করে প্রবাসী, এই ধরনের বাক্য কেন ব্যবহার করলো, তার প্রতি আমরা কঠোর পদক্ষেপ নিব। আসুন সবাই বাংলাদেশে চলে যাই, বাংলাদেশে গিয়ে আসিফ নজরুলকে ইনকলাব জিন্দাবাদ করে দিই। ধন্যবাদ সবাইকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটা প্রবাসী গর্জে উঠুন, রুখে দাঁড়ান। কেন প্রবাসীদেরকে এত বড় কথা বললো, তার এত দুঃসাহস কোথায় থেকে আসলো? তিনি এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্বে আছে শুধুমাত্র প্রবাসীদের কারণে, কিন্তু তখন তিনি আন্দোলন সংগ্রাম করে এই বাংলাদেশের দায়িত্ব বুঝে নিতে পারছে। আর তিনি তখন একের পর এক মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।